হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আমাদের দুপুরের খাবার শেয়ার করব। আজকে দুপুরের খাবারে কি কি আছে আপনাদের দেখাবো। আসেন আপনাদের দেখাই আজকে দুপুরের খাবারে কি কি আছে। এখানে দেখতে পাচ্ছেন দুপুরের খাবারে আছে মাছ ভাজা, মুখি দিয়ে শুটকির তরকারি, লাল শাক ভাজা, পানিলাউ দিয়ে চিংড়ি মাছ, আর সাথে আছে কাঁচকলার বড়া। দেখেন সবাই কি এনজয় করে খাচ্ছে। এখন আমার যা আমার প্লেটে ভাত বেড়ে দিচ্ছেন, এখন আমিও সবাই সবাই সাথে এনজয় করে ভাত খাবো। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাইলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।